সেজন্য সবাইকে দেখার জন্য আমি এসেছি। মাননীয় জেলা সভাপতি, প্রাক্তন জেলা সভাপতি, সমস্ত বরিষ্ঠ নেতৃত্ব এখানে উপস্থিত আছেন। একটা পরীক্ষায় আপনারা পাশ করেছেন, আবার সঙ্গে সঙ্গে পরীক্ষা ডিক্লেয়ার হয়ে গেছে। আমি পার্টিতে যবে থেকে এসেছি, প্রদেশের দায়িত্ব নিয়েছি, রায়গঞ্জ সবসময় বিজেপির প্রতি একটা পজিটিভ থাকে। অন্যান্য শহরেও যাই আমি, সাধারণ মানুষ উৎসাহের সঙ্গে হাত দেখান করেন, কিন্তু এখানে আরও একটু বেশি আমি দেখেছি। রায়গঞ্জে পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে সাধারণ মানুষ, জনতা, দোকানদার, সবার একটা আমাদের প্রতি আলাদা ভালোবাসা আছে। সকালবেলা মর্নিং ওয়াকে বেরোলেও সবাই হাত দেখান, জয় শ্রীরাম বলেন। সভা সমিতি র্যালি হয়েছে, তাতেও খুব উৎসাহ দেখেছি সাধারণ মানুষের। বড় সভা সমিতি স্ট্রিট কর্নার। গত আগের যে মিউনিসিপ্যালিটি নির্বাচন হয়েছিল, লড়েছিলাম, সেখানে আমাদের প্রচার করতেই দেওয়া হয়নি, অনুমতি ক্যান্সেল করা হয়েছিল। আমরা বাইকে করে জোর করে বেরিয়ে র্যালি করেছিলাম, লড়াই হয়েছে অনেক। পুলিশ প্রশাসন সরকার যেটা করার করে, কিন্তু সাধারণ জনতার যে ভালোবাসা বিজেপির প্রতি চিরদিন আছে, এবং সেটা আমরা গত লোকসভা, এই লোকসভা, মাঝখানে বিধানসভায় বারবার জিতেছি, যথেষ্ট লিড নিয়ে জিতেছি। সেই জন্য দ্বিতীয়বার লোকসভা আপনারা জিতিয়েছেন, তার জন্য অভিনন্দন। আবার বিধানসভা জিতবেন, তার জন্য অগ্রিম অভিনন্দন। আমি আশা করব এখানকার মানুষের ইচ্ছা প্রতিফলিত হবে। তারা গতবারে বিধানসভায় প্রথমবার বিজেপিকে জিতিয়েছিলেন, যাকে আমরা ক্যান্ডিডেট করেছিলাম তিনি ধোকা দিয়েছিলেন, মানুষ লোকসভায় তাকে শাস্তি দিয়েছে, যথেষ্ট লিড আমাদেরকে দিয়েছে, তাকে এখানে হারিয়েছে। কিন্তু টিএমসি তাকে আবার প্রার্থী করেছে। তারা যেভাবে বাই ইলেকশন যেতে শক্তি সামর্থ্য প্রশাসনকে লাগিয়ে চেষ্টা করবে, কিন্তু এখানকার জনতা বিজেপির সঙ্গে আছে। আর আপনারা যারা এখানকার কার্যকর্তারা, তারাও জানেন নির্বাচন লড়তে জিততে অভ্যাস হয়েছে আপনাদের। তিনবার জিতেছেন, চতুর্থবার জিতবেন, এটা আমার আশা এবং শুভেচ্ছা। তো সেই জন্য আমি যেহেতু বেরিয়েছি, আমি মূলত প্রত্যেক ইলেকশনের পরে একবার আসি সবার সঙ্গে দেখা করতে। তো সেই হিসাবে গত 15 দিন ধরে আমরা জানি যে দিল্লিতে সরকার হলো, সবাইকে ডাকা হয়েছিল, গেছিলাম শপথ গ্রহণে। আমি যেহেতু এমপি ছিলাম, সেখানে বাংলো ইত্যাদি ছিল, সব মিটিয়ে দিয়ে এসেছি, জামা টামা দিয়ে এসেছি, নিয়ে এসেছি জিনিসপত্র। আর পুরোপুরি কর্মীদের সঙ্গে দেখা করার জন্য দক্ষিণ বাংলায় ওখানে হাওড়া, তারপরে বর্ধমান, দুর্গাপুর হয়ে মেদিনীপুর, বিষ্ণুপুর, হাওড়া আর কলকাতা দক্ষিণ, বনগাঁ, কয়েকটি জেলাতে গেছি কর্মীদের সঙ্গে দেখা করতে। কিছু জায়গায় গন্ডগোল, মারপিট, ঘর ছাড়া হয়েছে, বহু কার্যকর্তা এখন কার্যালয়ে বা অন্য কোথাও রাখা হয়েছে, যেখানে গন্ডগোল হয়েছে সেখানে গেছি। তারপরে উত্তরে বেরিয়েছি পরশু থেকে, ব্যারাকপুর হয়ে, তারপরে বহরমপুর, মুর্শিদাবাদ জেলা, কাল মালদা অব্দি এসেছিলাম। গতকাল যেহেতু বলিদান দিবস ছিল, শ্যামাপ্রসাদ মুখার্জির একাধিক কার্যক্রম ছিল, সেই সুযোগে বিভিন্ন জায়গায় সভা, হল প্রোগ্রামও হয়ে গেল। আর সেই সঙ্গে সমস্ত কার্যকর্তাদের সঙ্গে দেখাও হয়ে গেল। যারা জিতেছেন তারা তো আনন্দে আছেন, যারা জিততে পারেননি বা জিতা সিট আমরা হেরে গেছি, কর্মীদের মনে কষ্ট আছে, পরিশ্রম করেছেন, লড়াই করেছেন। আর এখানে নির্বাচন মানে একটা যুদ্ধ, নির্বাচন হয়ে যাওয়ার পরেও চলতে থাকে, চলছে। দক্ষিণ বাংলায় কিছু জায়গায়, কুচবিহারে ক্ষয়ক্ষতি হয়েছে, আমিও কুচবিহার অবধি যাব দেখা করতে করতে। আর কোনো উদ্দেশ্য নেই, নির্বাচনে জেতার পরে তাদেরকে ধন্যবাদ অভিনন্দন জানানো, জিততে না পারলে তাদের মনোবল বাড়ানো, এটাই আমরা করে এসেছি। আমরা সারা বছর সংগঠন করি, বছরের পর বছর করি, নির্বাচন আসতে থাকে, হার জিত চলতে থাকে, তো তারপরে আমরা আবার এগোতে থাকি। চেয়ার আছে, ঘুরিয়ে দাও। আচ্ছা, আচ্ছা। বাকি যে উপনির্বাচন ঘোষণা হয়ে গেছে তার প্রস্তুতিও শুরু হয়ে গেছে। আজকে তার জন্য কার্যকর্তা বৈঠক আছে, তার বিস্তৃত প্রস্তুতি ইত্যাদি যা হবার সেটা তো যারা আছেন আধিকারিক তারা আপনাদেরকে বলবেন, নেতৃত্ব বুঝিয়ে বুঝিয়ে যেভাবে লড়েছেন আপনারা, আর কটা দিন আরেকটা লড়াই লড়তে হবে। আর আমরা সবাই তাকিয়ে আছি যে রায়গঞ্জ আমরা জিতব। পার্টির প্রচারের জন্য যারা আসবেন সে নাম ঘোষণা হবে, তারা আসবেন, সভা সমিতি করবেন ইত্যাদি, প্রচার তো হবেই। কিন্তু আমরা জানি বড় সভা সমিতি করে লাভ হয় না, লোকের আগ্রহ থাকে না। অতি সম্প্রতি এত বড় নির্বাচন হয়ে গেছে, কর্মীদেরও সেই ধরনের জিদ থাকে না, পাবলিকেরও থাকে না, ভোট দেবো ঠিক আছে। সেই জন্য যেটা হওয়া উচিত আমার মনে হয় বুথে বুথে কর্মীদের নিজের এলাকায় ঘুরে প্রচার করা, আর ওটাই বলা। লোক আপনাকে প্রশ্ন করবে, আমার তো ভোট দেবো, জিতিয়ে দেবো, থাকবে তো? এই প্রশ্নের সম্মুখীন আমাদের হতে হবে। তা আমরা জানি যে আপনাদের বিজেপির প্রতি বিশ্বাস আছে, এটা আপনারা বলবেন। আর আমরাও পার্টির জন্য কাজ করি, আপনারাও পার্টিকে বিশ্বাস করেন, নরেন্দ্র মোদীকে দেখে ভোট দেন। রাজনীতি আপ ডাউন হতেই থাকে, আমরা তো ছেড়ে দিইনি, আমরা আবার লেগেছি, কাজ করেছি, আপনারাও ভোট দিয়েছেন, তো বিজেপির প্রতি বিশ্বাস রাখুন আর বদলা নিন, এটা বলার দরকার আছে। তা আমার মনে হয় আপনারা পড় খাওয়া লোক, বহু ইলেকশন লড়েছেন, জিতেছেন, আবার জিতবেন। সেই জন্য যেটা কাজ আমাদের সেটা ফাঁক না থাকে, প্রত্যেকটি পরিবারে একবার গিয়ে কথা বলে আসুন। বাকি বড় নেতা কেউ এলে রোড শো হতে পারে, সভা হতে পারে, কী ধরনের হবে সেটা প্রদেশ থেকে জানানো হবে। যেভাবে আমরা জিতেছি লোকসভা, সেইভাবেই লোকে যেন অনেকে আবার বিধানসভা ভোট হলে ভাগাভাগি হয়ে যায় বা ঢিলেমি হয়ে যায়, অনেক থেকে বাইরে থেকে এসেছেন, তারা আসেন না, চলে যান, এই সমস্যা থাকেই। সেটা যাতে না হয় সেটা দেখার দায়িত্ব আমাদের। যেভাবে আপনারা বাড়ি বাড়ি গিয়ে বুথে বুথে প্রচার করেছিলেন বুথের কর্মীদের নিয়ে, সেটাই করতে হবে। যে তার রাস্তা সেটাই, বিরাট হাওয়া উঠবে না, বিরাট প্রচার হবে না, র্যালি হবে না। বা ইলেকশনে প্রশাসনকে ব্যবহার করে ভোট করার চেষ্টা হবে, সেটাকে আপনাদের সতর্ক থেকে সমস্ত দিক চিন্তা ভাবনা করে যাতে চুরি না হয়ে যায়, লুট না হয়ে যায়, ভয় না দেখানো হয়, মানুষের কাছে দাঁড়িয়ে আমরা যদি বলি তাহলে মানুষ বিজেপিকে আশীর্বাদ করবেন, আমরা আবার হারিয়ে যাওয়া বিধায়ক ফিরে পাব।
আমাদের পূর্ব ঘোষিত বৈঠক ছিল এই নির্বাচনকে কেন্দ্র করে, আর দিলীপ দা সফরে বেরিয়েছেন, সেই বৈঠকেও আমাদের উৎসাহ বর্ধন করে গেলেন। নির্বাচনে জেতার যে রণকৌশল, রণনীতি, সেটা আমাদের মার্গদর্শন করে গেলেন। আগামী দিনে এই নির্বাচন জেতার ক্ষেত্রে কি ধরনের আমাদের রণনীতি নিতে লাগবে, কি ধরনের সাংগঠনিক কাজ করতে হবে, এই বিষয়ে উনি আমাদের দিক নির্দেশ করে, আর উনি এখন জলপাইগুড়ির দিকে রওনা দিলেন।
উনি কি আগামীতে রাজ্য সভাপতি?
আমি সাধারণ জেলার সভাপতি, আদার ব্যাপারী, জাহাজের খবরও আমার কাছে নেই।
অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ সেন্টার, এখানে সহজ পদ্ধতিতে অভিজ্ঞ শিক্ষক দ্বারা ছোট থেকে বড় সকলকেই স্পোকেন ইংলিশ শেখানো হয়। এছাড়াও রয়েছে অডিও ভিজুয়াল ক্লাস, পাশাপাশি রয়েছে স্মার্ট ক্লাসরুম। ছাত্রছাত্রীদের সুবিধার্থে রয়েছে ফ্রি ডেমো ক্লাসের ব্যবস্থা। আমাদের ঠিকানা আমতা, কলাতলা, হাওড়া। বিস্তারিত জানতে আজই কল করুন 9748910191। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।